দর্শক, এগুলো কি রে, দুধের রাজা, দুধের রাজা, যেটা দেখি কলিজা ভরে যায়। স্বাগত জানাচ্ছি কিন্তু একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিই।
জি
সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম হান্ড্রেড ফ্রিজিয়ান যেই গাভী গরুগুলো আছে, মাশাআল্লাহ আজকে প্রচুর পরিমাণে কালেকশন।
এই না
তো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এরকম একটু আইডিয়া নিতে চাচ্ছি এবং আইডিয়া আপনাদেরকে দিতে চাচ্ছি। তো চলুন আর কথা বাড়াবো না, সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়া একটু দাম জানাই। তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না না
কয়টা নিয়ে এসেছিলেন দাদা আজকে?
আজকে নিয়েছিলাম তিনটে, একটা আছে এখন
তিনটা নিয়ে এসেছিলেন, একটা আছে। বাজার কেমন মনে হলো আজকে?
মোটামুটি চলতি।
মোটামুটি চলতেছে না?
হ্যাঁ ভালোই,
কাস্টমার কেমন পাইলেন? কাস্টমার ভালোই পাইলেন না আজকে? মাশাআল্লাহ, কাস্টমারও ভালোই পাইলেন। তো আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বা বেশিতে বিক্রি হলো বলে মনে হচ্ছে?
নিয়মই আছে বাজার, হাই লয় স্বাভাবিক।
স্বাভাবিক আছে না?
হ্যাঁ
আগের মতোই স্বাভাবিক। এখানে কোনটা আপনার?
এটা আছে
এটা না? এইটা আপনার। মাশাআল্লাহ, শিংগুলো দেখেন, একেবারে মিলের একটা গরু। এটা কত মাসের প্রেগনেন্ট ছিল?
এখন সাড়ে আট মাস,
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ দর্শক, সাড়ে আট মাসের প্রেগনেন্ট এই গাভী গরুটা দেখেন। এই যে পিছন থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
দুই দাঁত বয়স,
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে দর্শক, দাঁতে মাত্র দুইটা, মাত্র দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে কিন্তু মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটার দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
দুধ পঁচিশ লিটার পর্যন্ত,
পঁচিশ লিটারের মতো আসতে পারে। কেমন চাচ্ছেন দাম?
তিনশো পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
জি
মাশাআল্লাহ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কাকা কিন্তু চাইবে, আপনারা এসে দাম দর করে নিতে পারবেন। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
দুশো তিরিশ, কেউ পঁচিশ, কেউ আড়াইশো ভ্যাঁ রাখছে।
দুইশো তিরিশ, পঁচিশ, আড়াইশো ভাঙ্গা ডাকে। কেমন টার্গেট করতেছেন?
যাই হোক দিয়ে দেবো ভিড়লে আড়াইশো।
আর আড়াইশো বা আড়াইশোর লগে লগে এরকম টার্গেট করতেছেন, এক আধটুক বেশি আর কম এরকমই হলেই ছাড়ার টার্গেট করতেছে।
হ্যাঁ হ্যাঁ এক আধ দুটো বেশি আছে।
মাশাআল্লাহ। একটা আপনার না?
হ্যাঁ এখন এক
একটাই আছে। এই যে দেখেন এইখানেও কিন্তু একটা সেম গরু, এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু সোনাইচন্ডিতে অনেক অনেক এসেছে। দেখেন, দেখে শুনে আপনাদেরকে জানাবো। এই যে পিছনে আছে, সামনে থেকে কিন্তু ওইভাবে দেখানো সম্ভব না। যেমন এগুলো একটু ধারণা নিই, এই ছোটটা কেমন দামে বিক্রি হতে পারে?
ধরেন দেড়ের আশেপাশে।
দেড় লক্ষর আশেপাশে হলে বিক্রি হবে। আর এগুলো, এটা তো সেম সেম না? এটা সেম সেম এরকমই দাম মাশাল্লাহ। আড়াইশোর লগে লগে এগুলো টার্গেট করতে আছে আর কি। এই আর এটা দেড়শোর লগে লগে। এগুলো দুধ মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন।
সালা কি তলা হয়েছে রে?
এ টি বানিয়ে দিলবো,
এই যে তলা মাঠের গেটআপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন
এ ন টি বানিয়ে দিলবো।
মাশাল্লাহ।
ওটা শক্ত।
এই যে দেখাশোনা চলতে আছে, দাম দরেও কিন্তু চলতে আছে। এই যে
সালা তুলা চোদা সামারা সালা।
এই যে দেখেন মাশাল্লাহ দর্শক, আপনারা এসে দেখে শুনে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু নিতে পারবেন।
টি বানিয়ে দিলবো।
এই যে মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ। কাকা এটার দাম কেমন চাচ্ছেন?
বিশটা টাকা দেই ভাই আগে।
কেমন চাচ্ছেন এটা?
দুইশো দশ, দুইশো দশ।
দুইশো দশ। মাশাল্লাহ দর্শক, দুইশো দশ চাওয়া দাম। কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু মাশাল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। দুই লক্ষ দশ চাইছে কিন্তু, মাত্র দাঁতের দুইটায়। এই যে দেখেন বড় বড় বিগ বিগ সাইজের। কাকা কেমন আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে,
চারটা। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
দুটা বেশি, দুটা আছে।
মাশাল্লাহ, দুইটা বিক্রি করছেন, দুইটা আছে।
যে
আগের তুলনায় বাজারের কি অবস্থা কাকা আজকে?
একটু বাজার দম ধরে আছে,
একটু দম ধরে আছে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
আছে ভালোই
আছে ভালোই। কাস্টমার কেমন পাইলেন আজকে?
আছে, কাস্টমার আছে ভালো।
আছে। এই দুটো আপনার না?
যে
এই দুটো আপনার মাশাল্লাহ। এটা আপনার?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, তলা বাটের গেটআপটা দেখেন মাশাল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পন্ন। এটার বয়স কেমন?
এটার বয়স আট দাঁত, আট দাঁত, যে দশ পেরে গেছে।
চার দাঁত, আট দাঁত, বয়স পুড়ে গেছে না? বয়স পুড়ে গেছে মাশাল্লাহ। কেমন দুধ আসতে পারে বাচ্চাদের পরে?
এটা দুধ আসবে সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার দুধ আসবে ইনশাল্লাহ মাশাল্লাহ।
যে
কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছে দুশো বিয়াল্লিশ,
দুইশো বিয়াল্লিশ চাওয়া দাম। কেমন কি দাম পাইলেন কাস্টমারের কাছে?
দাম কয়েছে পনেরো দশ
দুই লক্ষ পনেরো দশ এরকম পাইছেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
পাইছে, পঁচিশ পঁচিশ হলে ছাড়িয়ে দেবো।
পঁচিশ হলে ছেড়ে দিবেন মাশাল্লাহ।
যে
এটা দুই লক্ষ পঁচিশ হলে নিতে পারবেন। এটা কেমন চাচ্ছেন?
ওইটা চাই দুশো ষাট,
দুই লক্ষ ষাট। দর্শক এটা কিন্তু ডাবল বডির গরু, এই যে অনেক বড় একটি গরু, দুই লক্ষ ষাট চাওয়া দাম। দুধ কেমন আসতে পারে এটার?
এটা দুধ আসবে বাইশ লিটার,
বাইশ লিটার দুধ আসবে। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁত ছ দাঁত।
ছয় দাঁত। কেমন দাম পাইলেন?
এটা দাম চাই তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইলেন। এটা টার্গেট কেমন?
ছাড়িয়ে দেবো চল্লিশ হলে।
চল্লিশ হলে ছেড়ে দেবেন। আর অল্প কিছুর জন্য আটকায় আছে আর কি দর্শক, আর অল্প কিছুর জন্য আটকায় আছে।
যে
এটা আপনার?
না আমাদের ওগুলো
ওইটা আপনার না? না, এটা কেমন দামে বিক্রি হতে পারে?
ওটা কেন করে বলবো, ওরা কত চাইছি।
ওটা ওদের না? এই যে দর্শক এটা ওদের আর কি।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, আমদানি ভরপুর সোনাইচন্ডী হাট। এই যে ভালো ভালো কালেকশন কিন্তু আজকে অনেক। এই গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে হবে বাধ্যতামূলক। তলা বাটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কেমন জাতে, মানে সেরা সেরা গরু। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কয়টা নিয়ে এসেছিলেন?
পুরো হয় চারটে কাকা।
চারটে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
ভালো ভালো,
ভালো। কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার ভালো পেয়েছে।
কাস্টমারও ভালোই পাইছেন। এটা কেমন চাচ্ছেন কাকা?
এটা দুশো সত্তর কাকু।
দুই লক্ষ সত্তর চাওয়া দাম। তলা মাঠের গেটআপটা দেখায়, দুই লক্ষ সত্তর চাওয়া দাম, একশো একশো। দুধ কেমন আসতে পারে এটার?
এটা দুইবারে পঁচিশ লিটার হবে।
দুইবারে পঁচিশ লিটার, অর্থাৎ সারাদিনে পঁচিশ লিটারের মতো দুধ আছে। মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই গরুগুলো কিন্তু। কেমন কি দাম পাইলেন কাস্টমারের কাছে?
দাম লাগাইছি কাকু চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত পাইছেন। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়ার টার্গেট এটা সর্বশেষ?
পঞ্চান্ন, আড়াইশো ছেড়ে।
আড়াইশো হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ, আড়াইশো হলে ছাড়ার টার্গেট করতেছে। এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম এটা না? এটা দুই লক্ষ পঁয়ত্রিশ। এটা দাঁতে কেমন?
এটা দাঁতে চার দাঁত,
চার দাঁতে চারটা। দুধ আসতে পারে কেমন ওটার?
দুধ আসবে দুইবারে পনেরো লিটার।
দুইবারে পনেরো লিটার। মাশাআল্লাহ। ওইটা কেমন পাইছেন দাম?
এটা পাইছি কাকু দশ,
দশ পাইছেন না দর্শক?
হ্যাঁ
ওইটা দুই লক্ষ দশ পাইছে। কেমন হলে ছাড়ার টার্গেট ওইটা?
পনেরো বিশ।
পনেরো থেকে বিশ। মাশাআল্লাহ দর্শক, পনেরো থেকে বিশ হলে ছাড়ার টার্গেট করতেছে। একটু ছোট ছোট, এটা মুন্ডি নাকি?
আরে ফোন দিয়ে না আসছে।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটা মুন্ডি না?
মুন্ডি ভাই, মুন্ডি মুন্ডি।
মুন্ডি। এই যে ছোটখাটো গঠনের একটি মুন্ডি। কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম চাইছি এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে। দুধ কেমন আসতে পারে এটা?
দুধ আপনার এক টানা আসবে দশ কেজি।
এক টানে দশ কেজি আসবে। কেমন দাম পাইলেন কাস্টমারের কাছ থেকে?
আমি তো ভাই গরু মূল আইনে এখনো
এখন ওইভাবে বলেনি না। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায়?
ধরেন পাঁচপান্ন ষাট।
এক লক্ষ পঞ্চান্ন ষাট হলে ছাড়ার টার্গেট করতেছেন। মাশাআল্লাহ। দাঁতে কয়টা ছিল?
দাঁতে ছটা।
ছয়টা। দাঁতে ছয়টা।
দাম চাইছি কাকা দুশো নব্বই।
দুই লক্ষ নব্বই।